আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এই ধরনের আমল চেয়েছিলেন অনেকে, তাই দিব দিব ভেবে দেওয়া হয় না। আপনারা এই নকশাটা করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা ফলাফল পাবেন। এই নকশাটা আমি যেভাবে বলবো ঠিক এইভাবে করবেন। যারা একমাত্র বিশ্বাস করেন তারা এই আমলটি করবেন, আর যারা বিশ্বাস না করেন তাদের আমল করার কোনো দরকার নেই। আগেই বলি, প্রত্যেকটা আমল কোরআনের। আপনারা তিরিশ পারার পিছনে গিয়ে দেখবেন এই সব তকদির দেওয়া আছে। আসলে কিছু নাই যে এমন কিছু না। আপনারা বড় বড় হুজুররা বলে যে আপনারা ওই ভিডিওগুলো দেখেন, ওয়াজ শুনেন, কিছু জানবেন যে একদম নাই যে এমন কোনো জিনিস নেই। আপনারা এই আমলগুলো করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমল করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দুই রাকাত নফল, দুই রাকাত হাজত, দুই রাকাত ইস্তেখার নামাজ পড়তে হবে। মোনাজাত ইসমা আজম পড়তে হবে। দিনে দুই তিনবার সাইদুল ইস্তেগফার পড়তে হবে। মোনাজাত ইসমা আজম দোয়াটি পড়ুন। সব সময় উঠতে বসতে হাঁটতে দূরতে এবং ইস্তেগফার পড়ুন। আর সব সময় ভালো কাজ করুন, কোনো অসৎ কাজে লিপ্ত হইয়েন না। মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করুন, মনোযোগ সহকারে কাজ করুন। ইনশাল্লাহ আমলটি করলে ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। এখন আপনাদের আমল সম্পর্কে বলবো। উপরে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা কিভাবে আঁকবেন, কিভাবে কাজ করবেন। প্রথমে আপনি উজু করবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপর কোনো একটা পবিত্র স্থানে বসবেন। আপনার একটা সাদা কাগজ নেবেন, সেটা যে কোনো কাগজ হতে পারে, কোনো সমস্যা নাই। দোকান থেকে জাফরানের কালি কিনতে পাওয়া যায়, যেসব দোকানে আপনার তাবিজ বিক্রি করে, তারপরে মাদলি এসব বিক্রি করে, ওই সব দোকানে পাবেন। একটা জাফরানের কলম কিনবে, এই নকশাটা সুন্দরভাবে আঁকবেন। আঁকার পরে আপনারা এটা সুন্দরভাবে মোড়াবেন। মোড়ানোর পরে এটি একটি কাগজ সুন্দরভাবে তিলের তৈল আছে না, ওটা দিয়া সুন্দরভাবে ভিজাবেন। তিলের তৈলের মধ্যে এই কাগজটি সুন্দরভাবে তাবিজটি ভিজাবেন। হ্যাঁ, ভিজানোর পরে আপনারা এটি আগুনে পুড়ে ফেলবেন। একদম সুন্দরভাবে পোড়াবেন, প্রয়োজনে বারবার ভিজাবেন, বারবার পুড়বেন। পোড়ানো হয়ে গেল ওই ছাইগুলো আপনারা পানিতে, নদীতে বা পুকুরে যে কোনো জায়গায় ফালিয়ে দেবেন। পানিতে ফালাইলেই হবে, কোনো সমস্যা নাই, একটু জানি থাকে না, সবটা ফালাবেন। এই আমলটি আপনি একবার করুন, ইনশাল্লাহ দেখবেন আপনি ভালো ফলাফল পাবেন। আপনারা যে যা সমস্যা আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।